আপনি কি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে চাইছেন? আপনি যে নামটি দিয়ে আপনি ফেসবুক আইডি বা ফেসবুক প্রোফাইল যেটি খুলেছেন, আপনার এখন এই মুহূর্তে আপনার নামটা আর পছন্দ হচ্ছে না, আপনি চাইছেন যে একটু আকর্ষণীয় নামটা হলে তাহলে কেমন হতো। তা আপনি চাইলে আপনার ওই পুরনো প্রোফাইলের নাম পরিবর্তন করে নিতে পারবেন, ওই পুরনো প্রোফাইলের নামটা আপনি আকর্ষণীয় করে নিতে পারবেন। তা আপনি চাইলে আপনার ওই পুরনো প্রোফাইলের নাম পরিবর্তন খুব সহজে করে নিতে পারবেন। নতুন কোনো প্রোফাইল আর খুলতে লাগবে না, নতুন কোনো আইডি খুলতে লাগবে না। আপনি পুরনো প্রোফাইলটাই আপনি নাম পরিবর্তন করে আকর্ষণীয় একটি নাম যুক্ত করতে পারবেন। তা সেটা কীভাবে করবেন চলুন দ্রুত দেখে নিই। আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে চান তাহলে আপনি এই ফেসবুক প্রথমে ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে এখানে দেখুন থ্রি লাইন যে উপরে অপশান আছে থ্রি লাইন, ওই অপশানটায় আপনারা ক্লিক করবেন। ওই অপশানটায় ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন settings বলে, ওই অপশানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটা আছে ওই অপশানটায় ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এই প্রোফাইলসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে প্রোফাইলটা নাম পরিবর্তন করতে চাইছেন সেই প্রোফাইলটা আপনারা সিলেক্ট করবেন। আমি যেমন এই প্রোফাইলটার নাম পরিবর্তন করতে চাইছি ওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন name বলে একটা অপশান আছে, ওই name অপশানটায় আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখুন আমি আমার নামটা পরিবর্তন করব। আমি এখানে আমার নামটা change করছি। দেখুন নামটা change করে দেওয়ার পরে আপনি যেটা নাম দিতে চাইছেন সেই নামটা টাইপ করে এখানে দেখুন নিচে সেভ বলে একটা অপশান আছে, ওই অপশানটায় ক্লিক করবেন। ওই অপশানটা ক্লিক করার পরে দেখুন আপনারা উপরে একটু দেখুন আমার নামটা পরিবর্তন হয়ে গেছে, আশরাফিল শেখ হয়ে গেছে। আগে শুধু আশরাফিল ছিল, এখন আশরাফিল শেখ হয়ে গেছে। তা আপনারা যদি চান এইভাবে আপনারা আপনাদের প্রোফাইলের নাম আপনারা পরিবর্তন করে নতুন একটি সুন্দর নাম যুক্ত করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকবেন, ধন্যবাদ।